হ্যালো বন্ধুরা, আমি আজকে দেখাবো শক্ত রুটি কিভাবে বেলতে হয়। শক্ত রুটিগুলো আমি মেখে নিছি, এখন আমার মাখা হয়ে গেছে। আমি এখন টাইলসের মধ্যে বেলতেছি। টাইলসের মধ্যে বেলতে খুব আরাম লাগে, আপনারা একটু চেষ্টা করে দেখবেন। খুব সুন্দর হয় রুটিগুলা, খুব গোলাকার হয়, সূর্যের মতন। তো আমি বেশিক্ষণ লাগে না আমার, এগুলো আমি ঘুরাই ঘুরাই করে ফেলি। এখন আমার হয়ে গেল, এখন আমার গোল করা হয়ে গেল। যারা রুটি বেলতে কষ্ট হয় তাদেরকে আমি শিখাবো কিভাবে রুটি গোল করে বেলতে হয়। আমি আরেকটা নিচ্ছি, আরেকটা সেটা দেখেন আমি কি করতেছি। রুটিগুলা দেখেন, আমার দুই ঘুরানিতে সব শেষ, বেশিক্ষণ লাগতেছে না। দেখেন, হাতেও লেগে থাকছে না, আমি ঘুরে ঘুরে করতেছি। যারা রুটি বেলতে জানেন না তারা ভালো করে দেখেন কিভাবে রুটি বেলতে হয়। আমি আরেকটা নিছি, সেটাও আমার 2 মিনিটও লাগবে না এটা বেলতে। আটাগুলো যদি খুব সুন্দর করে মাখা হয় তাহলে রুটিগুলা বেলতে খুব সুন্দর হয়। আর আটা মাখার উপর সব কিছু নির্ভর করে। আটার মাখাটা সুন্দর হলে রুটিটাও সেরকম গোলাকার হবে। দেখেন, আমারটা হয়ে গেছে। আমি প্রতিদিন এভাবে রুটি বেলতে থাকি। এক সময় আমি রুটি বেলতে জানতাম না, আজ আমার খুব ভালো লাগে রুটি বেলতে। হয়ে গেছে। আরেকটা দেখেন, আর টাইলসের মধ্যে খুব সুন্দর করে গোলাকার হয় রুটিগুলা, লড়াচড়া হয় না। এই আমার রুটি বেলা হয়ে গেল, আরেকটা করে ফেলছি। আরেকটা নিচ্ছি, দেখেন কিভাবে হাতের উপর ঘুরে ঘুরে করতে হয়। চেষ্টা করে দেখবেন। আর যদি একটু বেঁকাতেরা হয় সেটাও ঠিক হয়ে যায়। ঘুরানির মধ্যে সব কিছু ঠিক হয়ে যায়। আমার রুটি, আমি আরেকটা নিছি। দেখেন, আমার 2 মিনিটও লাগতেছে না এগুলো করতে, হয়ে গেছে সূর্যের মতন গোলাকার রুটি। দেখতে খুব সুন্দর, খেতে খুব মজাদার। একটু শক্ত হলেও এগুলা খেতে খুব মজাদার। আমার রুটি বেলা হয়ে গেল, দেখেন। আমি একে একে সব দেখাচ্ছি কিভাবে রুটিগুলো বেলতে হয়।